অভিযোগ ছিল যে ও রান্না কাজের টাকা পায়নি বলে এটা অভিযোগ ছিল, কিন্তু আমরা কেউ বাড়িতে ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ডাক্তারের কাছে যাই মেয়েকে নিয়ে, আমার শাশুড়ি একা বাড়িতে ছিল, শাশুড়িকে ডেকে নিয়ে যায় মাম্পি দাস, পিয়ালি দাস, ও ডেকে নিয়ে যায় যে একটু থানায় যেতে হবে সবাই মিলে, ওখানে মহিলা কমিশন এসছে দিল্লির থেকে, চলুন বলতে উনি যায়, গিয়ে ওখানে গিয়ে দেখে থানার মধ্যে ঢুকিয়ে দিল, দিয়ে উনি আর বেরোতে পারছে না, গেট ফেলে দিয়েছে। এবার দেওয়ার পরে ওনাকে বলছে তোমার অভিযোগ কী? উনি অভিযোগ বললো যে আমি রান্না করে টাকা পাইনি, আমি কয়েকদিন রান্না করেছি টাকা টাকা দেয়নি, আমার এই অভিযোগ। তো বলছে ঠিক আছে, আর খাতা কাগজ দিয়েছে, বলছে সই করুন, বলতে উনি সই করেছে। সই করার পরে বলছে ঠিক আছে তুমি চলে যাও। এবার তারপরে যে কেস টেস হয়েছে আমরা জানি না। তারপরে আমি বাড়ি এসে শুনলাম যে পিয়ালিকে আমি ফোন করে বললাম যে তুমি নাকি এরকম খাতা কাগজে কি সই টই করে নিয়েছে, তা কী ব্যাপার? বলছে যে কোনো ব্যাপার না, ভয়ের কোনো কারণ নেই, এমনি অভিযোগ ছিল তাই সই করিয়েছে, তোমরা নিশ্চিন্ত থাকতে পারো।
পরে কি জানলেন?
পরে জানতে পারলাম, এক সপ্তাহ পরে জানতে পারলাম যে উনি কেস করেছে।
আপনি আপনার বিরুদ্ধে করেছে? কি অভিযোগটা, কি অভিযোগ ছিল?
আমার বউ অভিযোগ ছিল আমাদের রান্নাঘরের এই অভিযোগ ছিল, কিন্তু পরে করে জানতে পারলাম যে উনি 4-5 জনের নামে কেস করেছে, যে আমাদের মধ্যরাতে এসে যে রেপ করতো বা আমাদের গালিগালাজ দিত, আমাদের রাত্রে পার্টি অফিসে তুলে নিয়ে যেত, এটা জানতে পারলাম।
হ্যাঁ,
সেটা আমাদের মধ্যে কোনো কিছুই হয়নি বা আমাদের তো ঘটেইনি, সেটা মিথ্যে অভিযোগ করে এটা আমাদের সাজানো হয়েছে।
এটা কারা করেছিল?
পিয়ালি দাস তখন ডেকে নিয়ে গেছে, এখন মহিলা কমিশন এসেছিলো, এইটুকুই আমরা বলতে পারবো।
আপনি কোর্টে কি জবানবন্দি দিয়েছেন?
হ্যাঁ, আমার শাশুড়ি আর আমি করে দিয়েছি।
কে কে জবানবন্দি দিয়েছেন কোর্টে? সবার কোর্টে গিয়ে ম্যাজিস্ট্রেট কি জিজ্ঞেস করলো আপনার,
কোর্টে কি করলেন? কোর্টে কি করলেন?
এটাই জিজ্ঞেস করেছিল, এইগুলোই বলেছি।
যে ধর্ষণ হয়েছে কিনা?
হ্যাঁ, এইগুলোই বলেছি।
কত তারিখ এটা?
আপনাদের দিয়ে মিথ্যে ধর্ষণের অভিযোগ, মানে তার মানে বলতে চাইছি আপনাদের দিয়ে
সে তোমার কোর্ট কপি আছে, যেমনই লেখা আছে,
আপনাদের দিয়ে
হয়নি সেটাই আমাদের মধ্যে করিয়েছে, মিথ্যে অভিযোগটা করিয়েছে।
মানে মিথ্যে মিথ্যে ধর্ষণে
হ্যাঁ,
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমরা কেসটা তুলে নেবো, আমাদের মধ্যে এটা হয়নি, আমরা সেটা ফালতু কোনো কেস নিয়ে আমরা লড়তে চাই না।
এখন আপনাদের পাড়া,
হ্যাঁ,
কেস তুলবেন কেন?
তুলে নেবো, যেটা আমাদের মধ্যে হয়নি আমরা সেই কেসটা মিথ্যে কেস নিয়ে লড়বো কী করে? আমাদের সক্ষম নেই আমাদের লড়ার মতো, আমরা খেটে খাই।
আপনাদের পাড়াতেও তো বসবাস।
তো হচ্ছে সেই দিন থেকে আমাদের সাথে এক ঘেরো মতন হয়ে গেছে, কেউ কথা কথা বলে না।
লোকে কারা বলছে এক ঘরের মতো হয়ে গেছে?
হ্যাঁ, কেউ কথা কথা বলে না, আমাদের সাথে চলে না। ও কোনো কিছু হলে আমাদের আবার গেছিলাম পিয়ালি দাসের কাছে, বলছিলাম যে এরকম কেস টেস করেছে কেন, কেস টেস কীভাবে তোলা যাবে, তুমি একটু চেষ্টা করো।
হ্যাঁ, না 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 না,
বলতে বলছে এখান থেকে বেরিয়ে যাও, তোমাদের কোনো ভিত নেই, এরপরে কোনো ঘর টর কোনো সুবিধা আসলে তোমাদের দেবো না, তোমরা অসভ্য ছোটো লোক, তোমাদের তো কোনো কারবার করতে নেই।
এক ঘরে হয়ে গেছে।
একবার বলতে আমাদের সাথে কোনো কথা কথা কেউ বলে না।
আপনার বাড়ি কোথায়?
আর নাম,
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মিতা মাইতি।